নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি গাঁঠি কচু দিয়ে রুই মাছের ঝোল। এটা কম বেশি সবাই করতে জানে, আমি যেভাবে করে থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি গাঁঠি কচুগুলোকে এভাবে করে কেটে নিয়েছি, দেখুন খোসা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে
জল ঝরিয়ে একটা প্লেটে রেখে দিলাম দেখুন। আর এইদিকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ আমি জল গরম বসিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হয়ে এসছে, এখানে আমি এক স্পুন মতন নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এভাবে একটা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপরে গাঁঠি কচুগুলোকে আমি এভাবে দিয়ে দিয়েছি দেখুন। তারপরে এভাবে আমি ছয় থেকে সাত মিনিটের জন্য সিম করে এটাকে সেদ্ধ করে নেব একটু। আর এইদিকে আমি রুই মাছ দিয়ে করব, তার জন্য চার পিস মতন রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে হাফ টিস্পুন মতন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে হাতের সাহায্যে দেখুন এভাবে হলুদ আর নুনটাকে একটু মেখে নিচ্ছি মাছের সাথে। দেখুন এটা আপনারা দেখেই বুঝে যাবেন। মাছটা এভাবে করে রেডি করে রেখে দিলাম। আর এইদিকে দেখুন গাঁটি কচুগুলো হালকা ভাপ দিয়ে নিয়েছি। এবার একটা আমি প্লেটে তুলে নেব গাঁটি কচুগুলোকে। দেখুন এভাবে করে সব গাঁটি কচুগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর কড়াইটা ধুয়ে আবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে একটু খুন্তির সাহায্যে এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য দেখুন মাছগুলো দিয়ে দিলাম। আমি এখানে প্রথমে তিন পিস মাছ একটু ভেজে নিচ্ছি। একটা সাইডে হালকা ভাজা হয়ে এসছে, আমি আরেকটা সাইড এভাবে একটু ভাজতে বসিয়ে দিলাম। দেখুন মাছটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আবার ওই একই প্রসেসে আরেক পিস মাছ আমি এভাবে একটু ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখুন একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে এক টেবিল চামচ মতন জিরে বাটা দিয়ে দিলাম, এক টেবিল চামচ মতন দিলাম ধনে বাটা, এক চামচ দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এক চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে সামান্য একটু জল দিয়ে মশলার একটা সুন্দর পেস্ট রেডি করে রেখে দেব। আর এইদিকে দেখুন এই পিস মাছটাও আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে রেখে দিচ্ছি। এবার ওই একই তেলে এক স্পুন মতন সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে সেদ্ধ করে রাখা গাঁটি কচুগুলো। দেখুন এভাবে গাঁটি কচুগুলো কিন্তু আমি হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম। তারপরে এভাবে তেলের মধ্যে দিয়ে হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে গাঁটি কচুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। তাহলে কিন্তু গাঁটি কচুগুলো খেতে টেস্ট দারুণ আসে।
চেষ্টা করবেন গাঁটি কচুগুলোকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে। দেখুন এটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার যেই মশলার পেস্টটা করে রেখেছিলাম ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম। তারপরে এভাবে খুন্তির সাহায্যে মশলার পেস্টটার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি গাঁটি কচুটাকে। দেখুন এভাবে সিম করে একটু মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে একটা তেজপাতা ছিঁড়ে এভাবে দিয়ে দিলাম। তারপরে দেখুন বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। এভাবে সিম করে করে মশলাটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। প্রায় পাঁচ থেকে ছ মিনিটের জন্য আমি মশলাটা কিন্তু একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এবার আমি পাঁচ থেকে ছ মিনিট পরে আসলাম, মশলাটা কিন্তু সুন্দর কষে গেছে। এরপরে যতটা গ্রেভি রাখবো ততটা আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে পাঁচ মিনিট পর দেখুন ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। এবার সিম করে আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। তারপরে ঢাকা খুলে দেখুন গাঁটি কচুগুলোকে একটু দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। দেখুন গাঁটি কচুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি খুন্তির সাহায্যে। দেখুন এরপরে কিছুক্ষণ আমি একদম সিম করে একটু ফুটিয়ে নেব। দেখুন এভাবে করে সিম করে আমি পাঁচ মিনিটের মতন একটু ফুটিয়ে নিয়েছিলাম। দেখুন এখন মাছের ঝোলটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে এসছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, গাঁটি কচু দিয়ে মাছের ঝোলটা কিন্তু পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, দুপুরবেলা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে এভাবে একবার মাছের ঝোল করেই দেখবেন, দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।